আসসালামু আলাইকুম। বাংলাদেশ অচিরেই পাকিস্তান হতে যাচ্ছে, বাংলাদেশে পাকিস্তানের সেই ষড়যন্ত্র সফল হতে যাচ্ছে পাকিস্তান, সেটি বলেছেন। আর সেই পাকিস্তান জামাত ইসলাম এবং জামাত ইসলামের নেতা প্রফেসর গোলাম আজমকে কট্টর দেশপ্রেমিক বলেছেন, মানে পাকিস্তান প্রেমী বলেছেন। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন যে একটি মেটিকুলাস ডিজাইন ছিল সেটি আমাদের কথা নয়, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস খোদ নিজেই স্বীকার করেছিলেন। কিন্তু আন্দোলন চলাকালীন সময় বিগত সরকার যেটি দাবি করে আসছিলেন এটি মূলত বাংলাদেশ বিরোধী আন্দোলন, এটি মূলত দেশের সরকারকে হটানোর জন্য আন্দোলন, এটি কোনো কোটার আন্দোলন না। সেই কথাটি একেবারে তুক্ষরভাবে একেবারে হাতে নাতে প্রমাণ করে দিলেন পাকিস্তানের একটি গণমাধ্যম the castle line. যখনই বাংলাদেশের দশ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করছেন, এটি আমরা গতকালই এই বিষয়ে একটি ভিডিও প্রকাশ করেছিলাম কেন তারা সেখানে গিয়েছেন। সেই দিনই ষোলো আগস্টই the Castle Line East Pakistan must return Pakistan's hour of reckoning after fifty four years নামে একটি রিপোর্ট প্রকাশ করে। এই রিপোর্টে বাংলা মূলত দাঁড়ায় যে পূর্ব পাকিস্তান অবশ্যই ফিরে আসবে, চুয়ান্ন বছর পর এখনই পাকিস্তানের হিসাব নিকাশের সময়। মানে গত চুয়ান্ন বছর তারা উনিশশো একাত্তর সালের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তারা বাংলাদেশ নিয়ে বিভিন্নভাবে যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, তাদের ভিতরে যে এই মনের ব্যথা রয়ে গেছে, যে কোনোভাবে বাংলাদেশকে পুনরায় তাদের কন্ট্রোলে নেওয়ার জন্য, বাংলাদেশকে তাদের হাতের পুতুল বানানোর জন্য, বাংলাদেশকে তারা যা বলবে সে অনুযায়ী চলার জন্য যে ষড়যন্ত্র করে গেছে, তাদের ভিতরে যে সেই চুয়ান্নের দগদগে ক্ষত এখনো শুকায়নি, সে তার সব কিছু এই রিপোর্টে প্রকাশ করেছেন। কিন্তু বর্তমানে এই সময় এসেও একটি দল সেই শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার মহান নায়ক, মূল নায়ক, সেটি স্বীকার না করলেও পাকিস্তান বারবার তাদের সংবাদ মাধ্যম এবং সেনাবাহিনীর বিবৃতিতে এটি বলে দিচ্ছেন, প্রকাশ করে দিচ্ছেন। পাঁচই আগস্টের আগেই বিগত সরকার এই কথাগুলো বারবার বলে আসছিলেন, কিন্তু পাঁচই আগস্টের পর এই বিষয়টি আবারও সামনে চলে আসে। কয়েকদিন আগে পাকিস্তানের সেনাপ্রধানও আমেরিকাতে বসে বলেছেন তারা আন্দোলন করলে এরপর থেকে পূর্ব সীমান্ত দিয়েই প্রথম আক্রমণটি শুরু করবে। তারপর এই জানুয়ারি থেকে এই সাত মাসের বিরতিতে পাকিস্তানে দুইবার সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সফর রয়েছে। সেই সফর এবং এমনকি যে বিভিন্ন বিশ্লেষক এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আর মাধ্যমে যে খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশে আবদুল্লাহিল আমান আজমি, সাবেক যিনি জেনারেল ছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশে একটি স্লিপার সেল গঠন হচ্ছে, তারা ট্রেনিং নিচ্ছে ভারতে আক্রমণ করার জন্য। এরকম একটি খবর কিছুদিন আগেই ভারত প্রকাশ করেছে। তারপর সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের দল পাকিস্তান সফর করা, পাকিস্তানের একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম এরকম একটি নিউজ প্রকাশ করা, সব মিলালে একই সূত্রে এটাই দাঁড়ায় যে এটা সবই ছিল পাকিস্তান এবং বাংলাদেশে সেই একাত্তরের যুদ্ধে পরাজিত শক্তির পরিকল্পিত একটি মেটিকুলাস ডিজাইন, তা এক হাজার পার্সেন্ট প্রমাণ। এই রিপোর্টে তারা গোলাম আজমকে হিরোস অফ পাকিস্তান বলে তারা আখ্যায়িত করেছেন এবং পাকিস্তানের একজন কট্টর দেশপ্রেমিক বলেও আখ্যায়িত করেছেন গোলাম আজমকে। শুধু গোলাম আজমকেই নয়, তারা এই আবদুল্লাহিল আমান আজমিকে নিয়ে কি বলেছেন সেটিও জেনে আসি চল। তারা আবদুল্লাহিল আমান আজমিকে নিয়ে বলেছেন, আজমি আমান আজমি তার বাবার মতোই পাকিস্তানের একজন কট্টর দেশপ্রেমিক। তিনি বাংলাদেশে থেকে বাংলাদেশের সেনাবাহিনীতে নিয়োজিত থেকে পাকিস্তান প্রেমী ছিলেন। পাকিস্তানের প্রতি যে তার ভালোবাসা সেটা এই রিপোর্টে ফুটিয়ে উঠে ফুটে উঠেছে। তার মানে বাংলাদেশ সেনাবাহিনীকে যারা কতটা প্রশ্নবিদ্ধ করতে চেয়েছেন, পাকিস্তানের প্রভাব বিস্তার করতে চেয়েছেন সেনাবাহিনীতে, আইএসআই কী ধরনের সুবিধা পেয়েছে তার মাধ্যমে, এটি এখন স্পষ্ট ছিল স্পষ্ট হয়ে উঠেছে। শুধু সেটাই না, এই রিপোর্টের মাধ্যমে বোঝা যায় তারা তাদের যে আজমিকে নিয়ে তাদের যে প্ল্যান, এই জন্যই তারা বলছে পূর্ব দিক থেকেই ভারতে আক্রমণ শুরু করবে। শুধু সেটাই না, বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর যেই ঘন ঘন পাকিস্তান সফর, সেইটাও অনেক কিছুর ইঙ্গিত করে। তবে আমার বিশ্বাস, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী ভুলেও তাতে প্রশ্রয় দিবে না। পাকিস্তানের মতো পাকিস্তানের মনের যে আশা, মনের বাসনা, তারা বাংলাদেশকে পুনরায় পূর্ব পাকিস্তান করে তুলবে, সেই স্বপ্ন পাকিস্তানের দিবাস্বপ্নই থেকে যাবে। কারণ বাংলাদেশে এখনও রয়েছে হাজার হাজার দেশপ্রেমিক সেনাবাহিনী, হাজার হাজার অফিসার, যারা দেশের জন্য নিজের প্রাণটুকু দিতে এক পলকও ভাববে না। তারা বলছেন, এই আমান আজমি একাধিকবার প্রকাশ করেছেন তিনি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত তিনি মানেন না। বাঙালি হিন্দু সংস্কৃতির অনুপ্রবেশকে প্রত্যাখ্যান করেছেন। বিশেষ করে পয়লা বৈশাখের মতো উৎসব আরোপের বিষয়টি তিনি পাকিস্তান সেনাবাহিনীর সম্মান রক্ষার জন্য মুক্তিবাহিনী এবং তাদের পাকিস্তান বিরোধী প্রচারণার নিন্দা করেছেন। মানে আপনি বুঝতে পারছেন, এই আবদুল্লাহিল আমান আজমি বাংলাদেশে খেয়ে বাংলাদেশের সেনাবাহিনীতে নিয়োজিত থেকে তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিবাহিনী নিয়ে বিরূপ মন্তব্য করেছে। তারা কত বড় রাজাকার, তারা কত বড় দেশদ্রোহী, এর প্রমাণ মিলে এই রিপোর্টের মাধ্যমে। উনিশশো একাশি সাল থেকে আজমি নীরবে একটি দৃষ্টিভঙ্গি লালন করছিলেন ভারতীয় প্রভাব থেকে পূর্ব পাকিস্তানকে পুনরুদ্ধার করা এবং পাকিস্তানের অংশ হিসেবে পুনরুদ্ধার করা। কিন্তু দুই হাজার নয় সালের চব্বিশে জুন শেখ হাসিনা ওয়াজেদ মুজিবের কন্যা এবং ভারতের প্রমাণিত খুঁটি হিসেবে ক্ষমতা গ্রহণের পর তিনি হঠাৎ করে ব্রিগেডিয়ার আজমিকে সামরিক চাকরি থেকে বরখাস্ত করেন। এরপর তার শাসনামলে পরিবারটি বছরের পর বছর নির্যাতন সহ্য করে। পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশের উপর ভারতীয় নিয়ন্ত্রণ সুদৃঢ় করার জন্য অক্লান্ত পরিশ্রম করে তিনি নয়াদিল্লির উপগ্রহ রাষ্ট্রে পরিণত করেছে। আরে ভাই, এখন পর্যন্ত এমন কিছু প্রমাণ হয় নাই যে শেখ হাসিনা ভারতের সাথে নিজের দেশের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কোনো কিছু করে, তা প্রমাণ করতে পারেনি, তা প্রমাণ করতে পারবেও না। আমরা জানি সেই বিদেশি কুলাঙ্গার কিছু সাংবাদিক বারবার তাদের এই ইউটিউবে, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বলে আসছিলেন ভারতের সাথে বিভিন্ন চুক্তি হয়েছে, ওই আদানি চুক্তি নিয়ে কথা বলেছেন, আরও বিভিন্ন চুক্তি নিয়ে কথা বলেছেন, কিন্তু এই সরকার এসে তার একটিও একটিও সঠিক প্রমাণ করতে পারেননি এবং এমন একটি চুক্তি হয়েছে যা দেশের স্বার্থ বিরোধী তা প্রমাণ করতে পারেননি। বলেন, বাংলাদেশ ভারতীয় আধিপত্যের কবল থেকে মুক্ত হওয়ার পর অধ্যাপক ডক্টর ইউনূস পাকিস্তানের সাথে সম্পর্ক পুনর্গঠন করেন। দুই হাজার চব্বিশ সালের সাতাইশে ডিসেম্বর ব্রিগেডিয়ার আজমির বিরুদ্ধে বরখাস্ত বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয় এবং তাকে পূর্ণ সুযোগ সুবিধা সহ অবসর দেওয়া হয়। কিন্তু এটি কোনো প্রকৃত ন্যায় বিচার ছিল না। আজমির মতো একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পুনর্বহাল চার তারকা জেনারেল পদে পদোন্নতি এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসাবে নিয়োগ পাওয়ার যোগ্য। যদি তা সম্ভব না হয় তাহলে ডক্টর ইউনূসের উচিত তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা উপদেষ্টা উভয় পদেই নিয়োগ করা। এমন ভূমিকা যেখানে তার কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং পাকিস্তানের প্রতি আনুগত্য অমূল্য হবে। আপনারা কি বুঝতে পারছেন পাকিস্তান কি বলতে চেয়েছে? যে কোনো উপায়ে যাতে খুব দ্রুত বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করতে পারে সেই জন্য তারা পাকিস্তান চাচ্ছে বাংলাদেশের সেই বাংলাদেশের সেই কুলাঙ্গার সন্তান, বাংলাদেশের দেশদ্রোহী সেই সন্তানকে বাংলাদেশে খেয়ে পড়ে পাকিস্তানকৃত সেই কুলাঙ্গারকে যাতে বাংলাদেশের সেনাপ্রধান করে, আর সেনাপ্রধান করা না গেলেও যাতে নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। এরপরও আপনারা বলবেন এই গোলাম আজম আর এই গোলাম আজমের ছেলেরা আর তার দল বাংলাদেশ এখানে কিন্তু জামাত ইসলামকেও তাদের কঠোর দেশপ্রেমিক হিসেবে উল্লেখ করেছে এই রিপোর্টে। প্রয়োজনে আপনারা রিপোর্টটি পড়ে নিতে পারেন। তারপরও আপনারা যারা এই জামাত দেশপ্রেমিক বলবে, এই গোলাম আজমের ছেলেকে দেশপ্রেমিক বলবে, আপনারা আসলে প্রকৃতপক্ষে এই বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের প্রতি আপনাদের ভালোবাসা আছে বলে আমি মনে করি না। আর আপনারা বাংলাদেশের রক্ত শরীরে বহন করেন কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।